নিজস্ব আম বাগান থেকে সবাইকে অসংখ্য শুভেচ্ছা জানাই। যদিও এখন আম হওয়ার সময় না, এখন বর্ষার শেষ, অনেক জঙ্গল হয়েছে আম বাগানে। শুধু আম বাগানই বলা যায় না, এখানে হরেক রকমের গাছ আছে। এই যে কলা গাছ, কাঁঠাল গাছ, সব রকম গাছে পরিপূর্ণ। লিচু গাছও আছে, এটা একটা লিচু গাছ বলে। তবে জঙ্গল বেশি হয়ে গেছে, এই জন্য মনে হয় ফল কম হয়। যাই হোক, বিশাল এই আম গাছটি দেখছেন, এবার আম হয়েছিল, খারাপ না। তবে আম পাড়ার কষ্ট অনেক, উপরে থেকে পাড়তে হয়, লোক প্রয়োজন। অনেক রকম গাছ আছে এখানে। এটা সবেদা গাছ, মেহগনি গাছ, কাঁঠাল গাছ, সবেদা গাছ। পাশে কয়েকটি বাড়ি আছে। এখানে সবার বাড়ি অনেক বড়, চার বিঘা পাঁচ বিঘা নিয়ে এক একজনের বাড়ি। প্রাচীন থেকেই, প্রাচীনকাল থেকেই এদের বাড়ি সবার এরকম বড় বড়। এখানে কিছু মেহগনি গাছ দেখা যায়, অনেক দামি গাছ মেহগনি। এই সেই বিশাল কাঁঠাল গাছটি, এই গাছের কাঁঠাল অনেক হয়েছিল বড় বড়, কিন্তু উপর থেকে পাড়া খুবই কষ্ট হয়েছিল। পাড়া বর্ষার ভিতরে এই কাঁঠাল পাড়া খুবই কষ্টসাধ্য, পারা সম্ভব না। এই জন্য অধিকাংশ কাঁঠালই গাছেই পচে গেছে এবং নিচে পড়ে গেছে, পারা হয় নাই। যাই হোক, এই ধরনের বাগান থাকলে সবারই ভালো লাগবে। বিশাল বিশাল গাছপালা আছে, অনেক কলমের গাছও আছে। তবে এই ধরনের বাগানে পরিচর্যা দরকার, এত ঘন গাছ হলে ফল হতে চায় না। এটা একটি সবেদা গাছ, অনেক বড় বড় সবেদা হয়। আর সামনে দেখছেন একটি তেঁতুল গাছ, এটা হলো তেঁতুল গাছ, অনেক তেঁতুল হয় এই গাছে।
খুব সুন্দর লাগছে এখানের এই গাছগুলো, বাগানটিও খুব চমৎকার লাগছে। দেখুন, এখন আম গাছের পরিচর্যা শুরু করতে হবে দু এক মাস পরেই। আগামী অক্টোবর মাস থেকে এর গোড়ায় বিভিন্ন রকম সার দিতে হবে এবং কীটনাশকও দিতে হবে, অনেক পোকামাকড় আছে। যাই হোক, আম বাগান থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করি। Thank you.